Hello guys, very good afternoon সবাইকে, welcome back to Backbencher Bachelor. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজা আছে এবং ফাটাফাটি আছো। তো পাঁচশো সাবস্ক্রাইবার আমাদের হয়ে গেছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন নেক্সট টার্গেট হচ্ছে হাজার, তো হাজার সাবস্ক্রাইবার করতে হবে। তো আজকে এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার কারণে বাইরেটা মানে খুব অন্যরকম অবস্থা। আমি ভিডিওটা পাখির ঘরের ভেতর থেকেই করছি, বাইরে থেকে করতে পারছি না, ঠিক আছে, এত বৃষ্টি। তো ব্যাপারটা হচ্ছে আমার যে colony টা আছে, এই colony টা চেঞ্জ হবে। কিছু পাখি ককারেল colony তে চলে যাবে, কিছু লাভবার্ড আসবে, কিছু ফিঞ্চ আসবে, কিছু কনুর আসবে, ধীরে ধীরে সবই আনবো, এই মাসেই আনবো। তো সব কিছু দেখতে হবে, সব কিছুর আলাদা আলাদা পার্টিকুলার ভিডিও আসবে, আলাদা ভিডিও আসবে বদ্রির জন্য, আলাদা ভিডিও আসবে ফিঞ্চের জন্য, আলাদা ভিডিও আসবে লাভবার্ডের জন্য, তো ককাটেলের জন্য, সব পাখির জন্য আলাদা আলাদা ভিডিও আসবে। তো সেই সব ভিডিওগুলো তোমরা আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি হয়তো সামনের সপ্তাহের মধ্যে পেয়ে যাবে। তার জন্য চ্যানেলে থাকো, সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। আর আমি কিছু ককাটেল এখন রাখবো না, বেচে দেবো, এক জোড়া অন্তত ককাটেল বেচে দেবো, ঠিক আছে, যাতে আমার ফিঞ্চ আসে, ঠিক আছে। আর এক জোড়া ককাটেল বেচবো, কারণ হচ্ছে ডিম বাচ্চা আমি অতটাও চাই না ককাটেল। এখন দুজোড়া আনবো, থাক, দুজোড়া আছে থাক, ঠিক আছে, এক জোড়া আমি বেচে দেবো, দুজোড়া রেখে দেবো, তারপরে দেখা যাক। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, শেষে দেখা হচ্ছে। আমাদের এখানে পড়ছে বৃষ্টি, ঠিক আছে। তো এখন এই বৃষ্টিতে আমার খোপগুলো এইভাবে ঢাকা আছে। আমি একটা প্লাস্টিক দিয়ে সুন্দর করে একটা পর্দা টাইপের বানিয়ে এইভাবে ঢেকে রেখেছি, যাতে বৃষ্টির ছাদটা ছাট ভেতরে না যায়। কারণ আমার পাখির ঘরটা এইট্টি পার্সেন্টই কভার করা আছে, বাকি পুরোটা নেট, ঠিক আছে। তো colony তে অনেক কিছু চলছে, দেখতে থাকো। তো বন্ধুরা, আমি ভিডিও করছিলাম না, তার একটা কারণ হচ্ছে আমি কিছু লাভবার্ড কালেকশন করব, তো সেই লাভবার্ডগুলো আনতে যাব, কিন্তু এই বৃষ্টির জন্য যাওয়া হচ্ছে না। তার আগে তোমাদেরকে colony র একটা সুন্দর কয়েকটা আপডেট দিয়ে দিই ছোট করে। আমি colony তে পাখি অনেক কমিয়েছি, এখানে সিম এখানে আপাতত অর্ধেক পাখি রেখেছি, কারণ আমি এই পাখিগুলোকে এখন জোড়া ভাঙছি। তো যেহেতু এই পাখিগুলোর এখন জোড়া ভাঙছি, তো সেই কারণে এখানে বক্স পাখি কম আছে। আমি এখান থেকে অর্ধেক পাখি পুরো, আমি সব পাখি সেপারেট করে দেবো। কিছু পাখির বাচ্চা আছে, যে কটা বাক্স তোমরা দেখতে পাচ্ছ ওটাতে ডিম বাচ্চা আছে বলে রেখে দিয়েছি, বাকি সব পাখি আলাদা করে দেবো আজকালের মধ্যেই, দিয়ে এদেরকে রেস্ট দিয়ে সব থেকে বেস্ট পাখিগুলোই জোড়া দেবো।
এইখানে ফিমেলগুলো রেখেছি, দেখো এইখানে আমি কিছু ফিমেল সিলেক্ট করে রেখেছি যেগুলো আমি ইন ফিউচার ব্রিডিং করাবো, ঠিক আছে। এর মধ্যে অ্যালবিনোগুলো আছে, আমি অ্যালবিনোগুলো এখনও জোড়া দিইনি, তো অ্যালবিনোগুলো আমি আলাদা করে জোড়া দেবো। আমি এখান থেকে দুটো করে মোটামুটি তিনটে খাঁচায় জোড়া দেবো কিছু পাখি, ঠিক আছে। আর এখানে মেলগুলো রাখা আছে সিলেক্টিভ করে, যে মেলগুলো আমি জোড়া দেবো আমার নেক্সট ব্রিডিংয়ের জন্য। তো তাদেরকে আমি এখানে পুরো রেস্টে রেখেছি। আর কিছু পাখি আমি বিক্রিও করে দেব। তো যদি তোমরা কেউ পাখি নিতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার ইউটিউব চ্যানেলের ডিটেলস লিঙ্কে ওখানে আমার ফেসবুকে ভিডিও দেওয়া আছে, মানে ফেসবুকে লিঙ্ক করা আছে। যদি কেউ চাও তো আমার ফেসবুকে কন্ট্যাক্ট করো, যে ফেসবুকে কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে পাখি নিতে পারো। তো আমি আজকে কিছু লাভবার্ড আনতে যাব সন্ধ্যাবেলায়। আমাদের পাড়ায় একটা ভাই লাভবার্ড বিক্রি করে দেবে, তো সেই লাভবার্ডগুলো আনবো, এনে আমি নতুন করে আর জোড়া দিয়ে ডিম বাচ্চা করবো। এবার আমার টার্গেট অ্যালবিনোর বাচ্চা আমি তুলবো তিন জোড়া বা দু জোড়া, লুটিনো ফিশার স্প্লিটের বাচ্চাও আমি তুলবো, ঠিক আছে। তো তার জন্য আমি যে পাখিগুলো আনবো সেগুলো হচ্ছে রোজি গ্রুপের পাখি। রোজি গ্রুপের পাখিগুলো দিয়ে ডিম আমি এদের বসাবো, ব্রিডিং করাবো এদের, বাট এদেরকে দিয়ে ডিম তোলাবো না, ডিম তোলাবো আমি ফিশ তোমার রোজিদেরকে দিয়ে। আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে যার কারণে আমি ভিডিও করতে পারছিলাম না, কিন্তু আজকে যেহেতু আজকে ভিডিওটা করতে আমার খুবই ইচ্ছা করছিল, যার কারণে ভিডিওটা করছি। তো এখান থেকে অনেক পাখি আলাদা করে দেবো, যেই পাখিগুলোর এখানে বাচ্চা ফাচ্চা আছে সেগুলো বাদ দিয়ে যেগুলোর বাচ্চা নেই সেগুলো আলাদা করব। এবার colony র মধ্যে না এটা জানা মুশকিল যে কোন পাখির বাচ্চা আছে কোন পাখির নেই। তো আমি একটা বুদ্ধি বার করেছি, সেটা হচ্ছে আমার এখানে যত বদ্রি পাখি দেখছো দেখে নাও তোমরা, কিছু বদ্রি পাখি সিলেক্ট করব, যেগুলো আমি বেস্ট বদ্রি পাখি কিছু বার করব, যেগুলো আমি জোড়া দেবো, সেইগুলো জোড়া দেবো আমি খাঁচার ভেতরে। আর যেই পাখিগুলো আমি আলাদা করে রাখতে চাই সেইগুলো আমি ককাটেল colony তে ছেড়ে দেবো পুরোপুরি, ওরা ওইখানে থাকবে, ওরা ব্রিডিং করবে, বাট ওদেরকে আমি রেস্টে রাখবো না, ওরা ওদের মতন ছাড়া থাকবে, ঠিক আছে। আর ককাটেল colony র মধ্যে থেকে আমি ককাটেল colony তে যাচ্ছি না, আমি তাও দেখাই, আমার এই জানলাটা থেকে ককাটেল colony টা যাওয়ার একটা ব্যাপার আছে, ঠিক আছে। আমি নেট দিয়ে রেখেছি। তো ককাটেল colony র থেকে আমি এক জোড়া ককাটেল পাখি বিক্রি করে দেবো, কারণ হচ্ছে তিন জোড়া ককাটেল পাখির আমি ব্রিডিং পাচ্ছি না বলে আমি এক জোড়া ককাটেল পাখি বিক্রি করে দু জোড়া ভালো পাখি রেখে দেবো, ওটাই ভেবে রেখেছি। আর এই যে পাখিগুলো রিজেক্টেড আছে এই খাঁচাটা আমি ফাঁকা করে দেবো, এই খাঁচাটা ফাঁকা করে দিয়ে এই খাঁচার পাখিগুলোকে অন্য জায়গায় শিফট করে দেবো। এগুলো বিক্রি করবো না, কারণ এগুলো বিক্রি হবে না, ঠিক আছে।
আর এর সাথে আমার এইখানে যে বাচ্চাগুলো আছে, এইখান থেকে তোমরা যদি চাও কিছু বাচ্চা নেবে তো আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। নেক্সট বাচ্চা হলে তোমাদেরকে আমি বলে দেবো, ঠিক আছে? এই বাচ্চাগুলো থাকবে না, এই বাচ্চাগুলো সেল হয়ে যাবে। তো আমার লাভবার্ড কালেকশানটা এখন বাড়বে, ককাটেল কালেকশানটা একটু কমবে। আর মজার একটা ব্যাপার হচ্ছে আমি গোল্ডেন ফিঞ্চ আনতে চলেছি খুব তাড়াতাড়ি। আমার colony তে গোল্ডেন কালারের ফিঞ্চ আসবে, ঠিক আছে? কত জোড়া আনবো সেটা আমি এখনও জানি না, কিন্তু ইচ্ছা আছে দু থেকে তিন জোড়া বা চার জোড়া আনার, বেশি আমি আনবো না। তো ফিঞ্চ আনার ইচ্ছা আছে, তো ফিঞ্চগুলোকে একটা খাঁচা দিতে হবে, ওদের জন্য একটা খাঁচা বানাতে হবে। তো নেক্সট ব্লগে সব তোমরা জানতে পারবে। আমার চ্যানেলে আপ টু ডেট আমার colony র পাখির ব্যাপারে সব কিছু জানার জন্য চ্যানেলে অবশ্যই সাথে থাকো, সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, ঠিক আছে? আরও মজার মজার ভিডিওর জন্য নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করো। দেখাবো ডাইলুটের বাচ্চাগুলো। এই দেখো ডাইলুটের তিনটে বাচ্চা, এই দেখো দুটো বাচ্চা বড় হয়ে গেছে, একটা বাচ্চা ছোট, কিন্তু তিনটে বাচ্চাই বেরোবে, ঠিক আছে? এই দেখো তিনটে খুব সুন্দর সুন্দর তিনটে বাচ্চা হয়েছে। তো তিনটে বাচ্চা হয়েছে, এরা বেরিয়ে যাক। আমার কাছে প্রচুর লাভবার্ড হবে, ঠিক আছে? আমার কাছে প্রচুর লাভবার্ড হবে, বাট এই জেনারেশনের বাচ্চাগুলোকে আমি এদের সাথে জোড়া দেবো না, এগুলোর জন্য আলাদা পাখি আনতে হবে। আর আমার কাছে এই যে ডাইলুটের বাচ্চাটা বেরিয়েছিল না, এই যে ডাইলুটের বাচ্চাটা তোমরা দেখছো, এই ডাইলুটের বাচ্চাটা ফিমেল হয়েছে। আমি এই বাচ্চাটা কালকে হাতে নিয়ে দেখেছি, তো এই বাচ্চাটা আমার কাছে ফিমেল হয়েছে। তো আমি এখন ককাটেলের সাথে লাভবার্ডেরও একটা colony করার চিন্তা করছি। তো লাভবার্ডের colony টা করব, তার জন্য আমার অনেক কিছু কালারের লাভবার্ড লাগবে। তো এখানে অ্যালবিনো আছে, লুটিনো আছে, এর সাথে আমি আরও কিছু কালার খুঁজছি, যেগুলো পেয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু তার আগে আজকে আমি অন্য পাখি আনবো, অন্য লাভবার্ড আনবো, সেগুলো রোজি গ্রুপের হবে। তো সেগুলোকে দিয়ে অ্যালবিনোর বাচ্চা তুলবো। আর সব টু ডেট পাবে তোমরা ভিডিওতে। আমি প্রত্যেকটা পাখির আলাদা আলাদা সেপারেট এবার থেকে ভিডিও করবো। লাভবার্ডের আলাদা সেপারেট ভিডিও হবে, সব পাখির আলাদা সেপারেট ভিডিও হবে। তো বন্ধুরা, আমার colony তে এখন অনেক কিছু হতে চলেছে, আর হচ্ছে, ঘটছে, ঘটবে, ঠিক আছে? তো সব কিছু ঘটনা সব আপ টু ডেট, সব ভালো ভালো জিনিস জানতে হলে Backbencher bachelor কে সাপোর্ট করো। এখানে শুধু পাখির আপডেট পাবে তা না, পাখির ব্যাপারে সব কিছু জানতে পারবে। তোমরা যদি পাখি পুষতে চাও, তোমরা আমার ভিডিওগুলো দেখে বুঝতে পারবে যে কি কি করতে হয়, ঠিক আছে। আমি নিজে এক্সপেরিমেন্ট করি যাতে তোমাদেরকে আমি বেটার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি, যাতে বা তোমাদের কোনো প্রবলেম না হয় পাখিগুলো পুষতে, বা পাখিগুলো পুষলে আমি যে প্রবলেমগুলো ফেস করি সেই প্রবলেমগুলো যাতে তোমরা ফেস না করো, ওই জন্য আমি পাখিগুলোকে নিয়ে এক্সপেরিমেন্ট করি, ঠিক আছে। এক্সপেরিমেন্ট বলতে এই পাখির সাথে ওই পাখির জোড়া, মানে এই কালারে বদ্রির সাথে অন্য কালারে বদ্রির জোড়া, লাভবার্ডের, ককাটেল, কনুর, এইসব নিয়ে আমি ঘাঁটতেই থাকি। আমার খুব ভালো লাগে পাখি ঘাঁটতে। তো আশা করি তোমাদের ভালোবাসা কামনা করি। চ্যানেলে সাবস্ক্রাইব করো, বন্ধুদের কাছে শেয়ার করো। বৃষ্টির দিনে এর থেকে ভালো আপডেট আমি আর দিতে পারবো না। আমার লাভবার্ড colony টা আর কয়েকদিনের অপেক্ষা, লাভবার্ড colony কমপ্লিট হয়ে যাবে, বদ্রি রেস্টে চলে যাবে, ফিঞ্চ আসবে, এক জোড়া ককাটেল চলে যাবে, কনুরের জন্য পার্টনার আসবে, অনেক কিছু চলতে শুরু করেছে চ্যানেলে। তো চ্যানেলটা তোমাদের জন্য চলছে, তো সাপোর্ট করো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকো, এইভাবে চলবে ভিডিও। আর আমরা এখন অনেক দূরের জার্নি যাব, ঠিক আছে। এই Backbencher bachelor কে অনেক উপরে তুলতে হবে, তার জন্য তোমাদের সাপোর্ট লাগবে। তো please support Backbencher bachelor. দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে, যেটা হবে লাভ বার্ড নিয়ে।